ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আজকে কাঁচকলার কোপ্তা রান্না করব, তার জন্য যেটা করেছি, এখানে ছোলা ডালের বড়া করে নিয়েছি। অলরেডি এখানে আলু আর কাঁচকলা ভাজা হয়ে গেছে শুধু নুন দিয়ে। কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো পেস্ট, লঙ্কা পেস্ট, আদা পেস্ট দিয়ে আর ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো মশলা দিয়ে হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি অলরেডি। এবার ঝোলটা ফুটে গেলে সবজিগুলো দিয়ে দেব। তোমরা চাইলে একটুখানি চিনিও অ্যাড করতে পারো। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, এবার বড়াগুলো দিয়ে দিলাম। কি সুন্দর কালার এসছে আর দেখতে কত সুন্দর লাগছে। রান্নাটা রেডি। এবার একটুখানি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। সানরাইজ শাহি গরম মশলা। গরম মশলাটা আমি সবসময় সানরাইজ শাহি গরম মশলাই ব্যবহার করি।